এরপর আর কি, দুজন একসাথে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা ফজরের আজানের সময় জাংকুক উঠে মসজিদে চলে যায় এবং তেকে উঠিয়ে দিয়ে যায়। তের নামাজ শেষ হওয়ার কিছুক্ষণ পরে জাংকুক বাসায় ফিরে আসে। জাংকুককে আসতে দেখে তে দৌড়ে জাংকুকের কাছে চলে যায়। তে, এখন পড়তে বসো। তে পিছন দিক ঘুরে টেবিলের উদ্দেশ্যে হাঁটা দিতেই যাবে, তখনই বাহিরে থেকে চেঁচামেচির আওয়াজ শুনতে পায়। তে আর জাংকুক হতভম্ব হয়ে যায়। এই সময় কে চেঁচাবে, তাও আবার এইভাবে? তে এবং জাংকুক সহ বাড়ির সমস্ত লোক ড্রয়িং রুমে গিয়ে উপস্থিত হলো। এখনো চোর চোর বলে আওয়াজ হচ্ছে। এটার অন্য কেউ না, জিমিন। চোরকে ধরে ধুলাই করছে। বাসা পরিষ্কার করা ঝাঁটা দিয়ে চোরকে ঝাড়ছে। চোর বেচারা মহা পড়েছে দুঃখে। প্রচন্ড জোরে জোরে জিমিন তাকে মারছে। চোর প্রচন্ড চেঁচাচ্ছে, কিন্তু জিমিনের ছাড়াছাড়ির কোনো নাম নেই। এক সময় মারতে মারতে জিমিন জোরে একটা বাড়ি বসিয়ে দিল চোরটার মাথায়। চোরটা জোরে চিৎকার করে উঠল। তবে চোরটার চিৎকার বাড়ির সবার কাছে কেমন জানি চেনা চেনা লাগছে। ড্রয়িং রুমে সবাই নীরব দর্শকের মতো চোরকে মারার দৃশ্যটা উপভোগ করছে। এরই মধ্যে তে গিয়ে জিমিনকে আটকালো। আরে থাম, কি করছিস? আরে চোর, দেখ আমাদের বাসায় চুরি করতে আসছে। জাংকুক কিছুক্ষণ হতভম্ব হয়েছিল, তারপর জাংকুকও বলে উঠল, কি মাথা খারাপ হয়ে গেছে তোর? এই সময় বাসায় চোর কোথা থেকে আসবে? আরে ভাইয়া, দেখতে পাচ্ছ না সামনে দাঁড়িয়ে আছে, তাও বলছো চোর কোথা থেকে আসবে মানে? সবার মাথায় হাত। এইদিকে চোর বেচারা মাথায় হাত চেপে ফ্লোরে পড়ে আছে। লিসা লিসা একবার চোরের দিকে দেখছে তো আর একবার জিমিনের দিকে। লিসা খানিকক্ষণ হতভম্বের মতো দাঁড়িয়ে থাকার পর হুট করে বলে উঠল, ভাইয়া, জিমিনের বাচ্চা শাকচুন্নি একটা, আমার একটা মাত্র ভাই, তুই তার যদি মাথা ফাটিয়ে দিস তাহলে আমার কি হবে? ও মা গো, আমি আমার ভাইয়ের ছেলেপুলের কি মুখ দেখবো না? তুই এমনটা করতে পারলি জিমিন? তুই আমার ভাইকে লাস্ট পর্যন্ত চোর ভেবে ধোলাই করলি। জিমিন অবাক হয়ে বলল, এটা তোর ভাই? মানছি চোরের মতো গেটআপ নিয়ে থাকে, তাই বলে যে চোরই ভাববো ভাবতে পারিনি। সঙ্গে সঙ্গে আয়ু এসে সুগার মুখ থেকে রন্নাটা সরিয়ে ফেললো। এই যে দেখ, এটা আমার ছেলে। উফ মা, এই শাকচুন্নিটা আমার মাথা ফাটিয়ে ফেলেছে। ও মা গো, প্রচন্ড ব্যথা হচ্ছে। জিমিন, এসব কি? তোর মাথায় কোনো বুদ্ধি নেই? এই সময় চোর কেন আসবে আমাদের বাসায়? এখন ভোর। আরে ভাইয়া, আমি কি জানি চোরের কি ভোর দুপুর আছে? যখনই পাই সুযোগ তখনই চুরি করে, তাই আমি ভাবলাম হয়তো চোর ঢুকেছে। আমি তো আমাদের ঘরের জিনিসপত্র বাঁচাতেই হামলা করে দিয়েছিলাম, আর তোমরা সবাই মিলে আমাকে বকছো।
কথাগুলো বলে জিমিন মুখ টিপে হাসলো। ওই সাতজনিটা ইচ্ছা করে মেরেছে আমায়। আরে না ভাইয়া, আমি তোমাকে একদম ইচ্ছা করে মারিনি, তুমি না আমার নিজের ভাই, আমি কেন তোমাকে মারতে যাব ভাইয়া? সুগা মাথায় হাত চেপে জোরে একটা চিৎকার করে বসলো, না! তোর মুখে এতবার ভাইয়া শোনার থেকে এক গলা জলের মধ্যে ডুব দিয়ে মরে যাওয়া ভালো। তো মরে যাও না, অপেক্ষা কার জন্য করছো ভাইয়া? ও মা গো মা, ওকে থামতে বলো, ওকে আমাকে ভাই বলতে বারণ করো। ও যদি আর একবারও ভাই বলে আমি কিন্তু মরে যাব। কিন্তু সুগা বাবা, ও তোকে ভাই না বলে কি বলবে? হ্যাঁ, তুই কি ওর মামা কাকা লাগিস যে তোকে মামা বলবে অথবা কাকা বলবে? মা, তাই তো ছোটবেলা থেকে যখনই জিমিন তোকে ডাকতে যাই তুই বারণ করে দিস, কেন বলতো? মা, ওর মতো সাতচুনি বোন আমার চাই না, আর আপনার মতো চোর ভাইও আমার চাই না। আমার অলরেডি একটা ভাই আছে যে সভ্য ভদ্র ভালো, বুঝেছেন? আপনার মতো চোর না। হ্যাঁ, মোট কথা আমি কিন্তু তোর ভাই না। তো আর একবার যদি আমাকে ভাইয়া বলেছিস, কি করবেন ভাইয়া? মা, বড় আম্মু, তোমার মেয়েকে বারণ করো আমাকে ভাই বলতে, আমার কিন্তু অসহ্য লাগছে। জিমিন, তুই তো জানিস সুগা একদম পছন্দ করে না তুই ওকে ভাই বলিস, তাহলে কেন বলিস? হুম? মা আর সুগা বাবা আসলে একসাথেই তো বড় হয়েছো তোমরা, তুমি না পছন্দ করলেও জিমিনের তো অভ্যাস হয়ে গেছে। বড় আম্মু, তুমি আমার কথায় রাগ করেছো? তাহলে সরি, আমি ওইসব ভেবে বলিনি তো। তখনই মাঝখান থেকে আয়ু বলে উঠল, দেখ সুগা, অত কিছু বুঝি না, জিমিন যদি তোকে ভাই না বলে ওর বাচ্চা তোকে মামা কি করে বলবে? আর তুই তো বাচ্চা কাচ্চা কত পছন্দ করিস, তোকে যদি না ডাকে তাহলে কি তোর ভালো লাগবে? সুগা ব্যাককলের মতো ওর মার দিকে তাকিয়ে আছে আর মনে মনে বলছে, ঘর শত্রু বিভীষণ। মা, এখানে মামা কোথা থেকে আসলো? সুগা আর কথা বলল না, কারণ ওর মা তো কেবলমাত্র জিমিনের সন্তানের মামা বানিয়েছে, না জানি আর কথা বললে কি কি বানাবে। থাক, চুপ করেই রইল। জিন খেয়াল করে দেখলো সুগার হাতটা কেটে গেছে। জিমিন, আর যেন না দেখি এরকম কাজ করার। মা, আমি বুঝতে পারিনি তো। উফ, ছেলেটার কত পর্যন্ত হাত কেটে গেল। ব্যথা হচ্ছে বাবা? না বড় আম্মু, কিছু হচ্ছে না। সুগাকে অ্যান্টিসেপটিক লাগিয়ে দেয়। জিমিন, লিসা, যা গিয়ে পড়তে বস।
জিমিন আর লিসা হাঁটা ধরলো ওদের পড়ার উদ্দেশ্যে। পড়ার টেবিলে বসতেই লিসা বলে উঠল, এই শাকচুন্নি, সত্যি করে বল, তুই আমার ভাইকে জেনে শুনে মেরেছিস তাই না? যদি বলি হ্যাঁ, তুই কি করবি? হ্যাঁ? আরে কিছুই না, মারছিস যখন একবারে মেরে ফেলতে পারলি না, আপদটা বিদায় হতো। আরে মারতেই তো চেয়েছিলাম, কিন্তু হাতের কাছে কিছু পাইনি ওই ঝাড়ু ছাড়া। গাধি, চোখে দেখিস না, সামনেই তো ফুলদানি রাখা ছিল, ওইটা দিয়ে মাথায় মেরে দিলে একবারে ভবলীলা সাঙ্গ হয়ে যেত। I mean বলতে চাচ্ছি মাথাটা ফেটে যেত, আর মাথা ফেটে যাওয়ার পর যদি স্মৃতিশক্তিগুলো হারিয়ে ফেলতো, উফ, তাহলে বেঁচে যেতাম। লিসা, তুই আমার সুগা ভাইয়াকে এমন বলতে পারলি? ওই শাকচুন্নি, জিমিন করলো তাতে দোষ নেই, আমি বললেই দোষ। আচ্ছা তোদের কি আমার ভাইয়ের প্রতি একটু মায়া হয় না? না রে, হয় না। তোর হয় তোর ভাই, তুই নিয়ে থাক। এইদিকে সুগাও সমস্ত কথাগুলো শুনে ফেলেছে। সুগা মনে মনে ভাবছে, হাই আমার কপাল, মা এক্ষুনি একজনের বাচ্চার মামা বানিয়ে দিল, আর বোন কিনা আমাকে মারার প্ল্যান করছে। ভাবছি মার্ডার কেসটা করেই আসি, কাজে দিবে পরে। Time skip. সকাল নয়টা। সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে। এমন সময় জিমিন বলে উঠল, ভাইয়া আজকে তুমি আমাদের রেখে এসো না। কেন আমার সোনা বোনটি, তোমাদের তো জাংকুক নিয়ে যায়। ভাইয়া নিয়ে যায় না, ওটুকা সময় আমাদের কম্পিটিশন হয়, আমরা কে কতক্ষণ চুপ থাকতে পারি। আজ চুপ করে থাকতে মন চাচ্ছে না, তুমি গিয়ে আমাদের দিয়ে আসো না। কি শুনছি জাংকুক, ওরা ছোট মানুষ, ওরা এখন কথা বলবে না তো কখন বলবে? আরে ভাইয়া, আমি কি ওদেরকে কথা বলতে বারণ করেছি নাকি? লিসা ঠোঁট ফুলিয়ে বলল, কিন্তু অনুমতিও তো দাও না। কথা বললে এমন করে তাকাও মনে হয় চোখ দিয়ে গিলে ফেলবা, তাই জন্যই তো ভয়ে মুখে কুলু পেটে থাকি। তোরা মুখে কুলু পেটে থাকিস? হুম? না মানে প্রবলেমটা ওই জায়গায় না। তো কোন জায়গায়? তুমি তো টেকে নিয়ে সামনে বসে থাকো, একদম আমাদের সাথে কথা বলতে দাও না, শুধু টেকে দেখবে। কেন আমাদের সাথে তে কথা বলতে বলতে আসলে কি হবে? তে তো আমাদের ফ্রেন্ড তাই না? তুমি সবসময় ওকে সামনের সিটে বসিয়ে দাও। জানো আমাদের দুজনে একদম ভাল লাগে না। জাংকুক, তেকে ওদের সাথে কেন যেতে দিস না? ভাইয়া গাড়ির সামনে আর পিছনে এটুকাই তো। এটুকা? কোনো এটুকা সেটুকা নাই। আজকে তে আমাদের সাথে গেলে তোমার সাথে যাব, নইলে যাব না। জাংকুক, তেকে ওদের সাথে পাঠা না। না ভাইয়া, ও সামনেই থাকবে। তখন জিমিন আর লিসা একসাথে জেদ ধরে বলল, তাহলে আমরাও যাব না।
ভাইয়া তুমি আমাদের রেখে এসো। জেহব আর কি করবে, বোনেদের আবদার তো আর ফেলতে পারে না। লিসা আর জিমিনকে নিয়ে স্কুলের জন্য রওনা দেয় আর জাংকুক তেকে নিয়ে গিয়ে স্কুলে রেখে আসে। দুটো বাজতেই বাড়ির গাড়ি গিয়ে ওদের তিনজনকে নিয়ে চলে আসে। ফ্রেশ হয়ে তিনজন একসাথে আড্ডা দিচ্ছিল। এমন সময় জিমিন বলে ওঠে, জানিস জেনি আপুকে দেখছিলাম, আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। কথাটা বলাতেই তে যেন রেগেমেগে লাল হয়ে গেল। এই তে, তোর কি হয়েছে? স্ট্রবেরির মতো লাল কেন হয়ে যাচ্ছিস? কিছু না। শুনতে একটা কথা বলি, তুই কালকে থেকে জেদ করে আমাদের সাথে যাবি, নইলে কিন্তু তোর খবর আছে। কি করবি? যদি না যাস না তাহলে তুই তো জানিস জেনি আপি ভাইয়াকে কতটা পছন্দ করে, আর উনি কত সুন্দরও। জানি তুইও সুন্দর, বাট তুই যদি তেড়েবেড়ি করিস, I mean তুই আমাদের ভাবি, যদি উল্টাপাল্টা করিস আর আমাদের কথা না শুনিস, তাহলে কিন্তু জাংকুক ভাইয়ের সাথে জেনির বাকি কথাটা আর সম্পূর্ণ করতে পারলো না। তে রেগে মেগে ওদেরকে উড়াধুরা মারতে শুরু করলো। তুই আমার হাজবেন্ডকে অন্য কারোর সাথে বিয়ে দিবি তাই না? ভাড়মে যা, ভাড়মে যাক বন্ধুত্ব, তুই আমাকে চিনিস না। আমার জাংকুককে তুই কিনা ওই জেনির সাথে বললি কি করে? তুই তোকে তো আজকে আমি মেরেই ফেলবো বলে একদিকে লিসাকে মারছে তো অন্যদিকে জিমিনকে। আরে ওই সাতজনই পাগল হয়ে গেছিস, কেন ওকে বলতে গেলি? তুই জানিস না ভাইয়ার সাথে অন্য কোনো মেয়ের নাম পর্যন্ত বললে ওর কি অবস্থা হয়? আল্লাহ, আজকে আমাদের শেষ করে ফেলবে। প্রায় তিরিশ মিনিট যাবৎ তে ওদের দুজনকে দৌড়ানি দিয়েছে। অবশেষে হাঁপাতে হাঁপাতে দুজনেই ফ্লোরে বসে পড়েছে। ঠিক তখনই জাংকুক অফিস থেকে বাড়ি ফিরেছে। আজকে কাজ একটু তাড়াতাড়ি হওয়ায় দ্রুতই চলে আসে। এসে দেখে ওর দু বোন মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। কি হয়েছে তোদের, এমন করে পড়ে আছিস কেন? সঙ্গে সঙ্গে দুজনেই উঠে জাংকুকের পিছনে গিয়ে লুকোলো। ভাইয়া আজকের মতো বাঁচিয়ে নাও, আর কখনো এমন ভুল করব না। কি করেছিস? জাংকুক সামনের দিকে তাকিয়ে দেখে তে রেগে মেগে ওদেরকে খুঁজছে। জাংকুককে সামনে দেখে নিমিষেই তের রাগটা ঠান্ডা হয়ে গেল। কি হয়েছে, এত রেগে মেগে কাকে খুঁজছো? কাউকে না। আপনি কখন এসেছেন? এই তো। তে পিছনে তাকাতেই দেখে লিসা আর জিমিন লাইন হয়ে জাংকুকের পিছনে লুকিয়ে আছে। ওদের দুজনকে দেখে আবারও পুনরায় রাগটা বেড়ে উঠল। তে কিছু বলতেই যাবে এমন সময় জাংকুক বলে ওঠে, লিসা, জিমিন, কি হয়েছে তোদের? পিছনে এমন করে দাঁড়িয়ে কেন আছিস? সামনে আয়। দুজনেই উপায় না পেয়ে সামনে আসে। এই, তোদের গালে এমন দাগ হলো কি করে?
তে ওদের দিকে রাগি চোখে বড় বড় করে তাকিয়ে আছে, যেন সত্যিটা বললে গিলে খেয়ে ফেলবে। দুজনেই শুকনো একটা ঢোক গিলে বলল, ভাইয়া গালে মশা পড়েছিল আর লিসা আমাকে মশা মারার জন্য একটা থাপ্পড় দিয়েছে, তারপর লাল হয়ে গেছে। তা বুঝলাম, কিন্তু লিসারটা? ভাইয়া যেই মশাটা আমার গালে বসেছিল ওইটা লিসা থাপ্পড় মারার পর মরেছিল না, ওইটা গিয়ে লিসার গালে বসেছে, তারপর আমি থাপ্পড় মেরেছি অ্যান্ড ওর গালটাও লাল হয়ে গেছে। বুঝলাম না, মশার কি খেয়ে দেয়ে কাজ নেই, আমার দুই বোনের পিছনে এমন করে পড়ে আছে? বলেই তেকে নিয়ে রুমে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। জিমিন আর লিসা দুজনে আবারও থপ করে মেঝেতে বসে পড়ল। ওফ গড, ভাগ্যিস ভাইয়া এসেছিল, নইলে আমাদের দুজনকে পুরো কচুর কাটা করতো, মেরেই ফেলতো। ও খোদা, আমাকে মেরে ফেললে আমার ইয়োনো ভাইয়ার কি হতো? উনি তো বিয়ে না করেও বিধবা হয়ে যেতেন, আল্লাহ ওনাকে বাঁচিয়ে নিয়েছেন। জিমিন ভ্রু কুঁচকে লিসার দিকে তাকিয়ে আছে। কেউ যে এমন সময় এমন কথা বলতে পারে তা হয়তো লিসাকে না দেখলে বুঝতে পারতো না। সঙ্গে সঙ্গে জিমিন উঠে লিসার অপর গালে একটা ঠাস করে থাপ্পড় মেরে দিল। তুইও মারলি, সাতজন্নি একটা। মারবো না তে কি করব? জেনি সুন্দর এটুকু ঠিক ছিল, তুই কেন জাংকুক ভাইয়ের সাথে ওর নামটা দিতে গেলি? আরে ভুল করে বেরিয়ে যাচ্ছিল, পুরো কথা শেষ না হতেই তো ধুলাই করে দিল। ভাব তাহলে পুরো কথা শেষ করলে কি হতো, আজ দুজনের লাশ পড়ে যেত। বুঝেছি তো, আর বকিস না, চল উঠে গিয়ে ফ্রেশ হয়নি। কিছুক্ষণ পর জিমিন আর লিসা তের রুমের দিকে পা বাড়ালো। তে শুয়ে আছে, তের চোখ মুখ পুরোটাই লাল হয়ে আছে, যেন ওরা দেখেই বুঝে গেছে তে প্রচন্ড পরিমাণে এখন পর্যন্ত রেগে আছে। রুমের ভিতরে প্রবেশ করতেই তে উঠে বসলো। তে সরি, আর কখনো এমন ভুল হবে না। তে কোনো কথার উত্তর দিল না। এই তে সরি, ভুল হয়ে গেছে, তুই তো জানিস আমরা শুধু ফাজলামো করছিলাম। আচ্ছা তুই বল, আমার ভাইকে কি ওই সাতজনের কাছে দিব? তোর মতো সুইট কিউট একটা ভাবি রেখে আমি কি পাগল নাকি বল? আর তাছাড়াও আমাকে তো পাগলা কুত্তায় কামড়ায়ও নি। এই মিথ্যা বলবি না, আমার ভাই তোকে কামড়েছে, ছোটবেলায় অনেকবার কামড়েছে, আমি নিজের চোখে দেখেছি। জিমিন লিসার কথা শুনে প্রচন্ড পরিমাণে হতাশ হলো, তবুও লিসাকে কিছু বলল না, কারণ এখানে বলে কোনো লাভ নেই। এই তে প্লিজ বোন আমার, রাগ করে থাকিস না, তুই এমন গোমরা মুখ করে থাকলে আমার যে একদম ভালো লাগে না। আমি আর জিমিন তুই যদি বলিস সামনের রাস্তায় মরে গিয়ে কান ধরে উঠবস করব, তাও প্লিজ রাগ করে থাকিস না। জিমিন এবারও চোখ বড় বড় করে লিসার দিকে তাকালো। এ মেয়ে বলে কি, এখন যদি তে বলে তাহলে তো ওদেরকে সামনের রাস্তার মোড়ে কান ধরে দাঁড়িয়ে থাকতে হবে। সত্যিই তোরা সামনের রাস্তার মোড়ে গিয়ে দাঁড় হয়ে থাকবি?
তা আবার কান ধরে? হ্যাঁ বোন, থাকতে তো চাই, কিন্তু সবই আমাদের মান সম্মান ব্যাপার। তুই কি চাস বল আমরা দুজন গিয়ে সামনের রাস্তার মোড়ে কান ধরে দাঁড়িয়ে থাকি আর পরের দিন খবরের কাগজে বেরোক বিশিষ্ট ব্যবসায়ী মিস্টার কিম নামজুনের মেয়ে এবং লি জংসুকের মেয়ে রাস্তায় কান ধরা অবস্থায় পাওয়া গেছে, আর তাদের ফটো এই যে আমরা পেপারে দিয়ে দিয়েছি। এমন নিউজ বের হলে আমার মা বাবার কি নাক থাকবে বল? কাটা যাবে না, তুই বল বোন আমার। ওই হয়েছে, আর ড্রামা করা লাগবে না। তোরা তো জানিস আমি তাকে কতটা ভালোবাসি, আর তোরা সবসময় ওনাকে নিয়ে কেন ফাজলামি করিস? মনে রাখবি, ওনার নামে যদি আর একদিনও বাজে কথা বলেছিস না, চুলগুলো তোদের ছিঁড়ে দিব। আমি কিন্তু দেখবো না তোরা ওনার বোন, আমি কিন্তু এটাও ভাববো না তোরা আমার ফ্রেন্ড, আবার এটাও কিন্তু ভাববো না আমরা বেস্ট ফ্রেন্ড। তোদের কিন্তু এমন মার মারবো। বুঝেছি বোন, আর বলতে হবে না। একটু আগে কি কম মেরেছিস? যদি তোর মনেই থাকতো আমরা তোর কে, তাহলে কি এত মারতে পারতি? অন্তত পক্ষে তোর শাশুড়ির মেয়ে বলে ছেড়ে দিতি, কিন্তু দিলি না তো। এই তে শোন, ভাইয়া কি তোকে কিস করেছিল? না। কি করেনি? ভাইয়া তোকে ঠোঁটেও কিস করেনি? অমন সময় জাংকুক মাথা মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে আসছিল। বোনেদের এমন প্রশ্নে সে হতভম্ব, হাঁ করে তাকিয়ে আছে বোনেদের দিকে। লিসা আর জিমিন সামনের দিকে তাকাতেই বেচারা জাংকুক, এখানে ওর সাথে ঘরশত্রু বিভীষণের মতো আচরণ করছে ওর দুই বোন। দেখো তে, মানলাম ওরা তোমার ফ্রেন্ড প্লাস বোন, কিন্তু সব কথা মোটেও শুনবা না, বুঝতে পেরেছ? হুম। ওয়াও ইয়োনো ভাইয়া লুকিং সো হট। লিসার এমন কথাতে ইয়োনো হকচকিয়ে গিয়ে লিসাকে ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে লিসা মাটিতে ধপ করে পড়ে গেল। ও মা গো, ও আল্লাহ গো, আমার কোমরটা গেল গো, আর আমার বিয়ে হবে না। এই ভাঙা কোমরে কে নিবে আমার দায়িত্ব? হ্যাঁ, কে নিবে বল জিমিন, বল জিমিনা, কে নিবে তোর বান্ধবীর দায়িত্ব? জিমিনও নাটকীয় স্বরে বলে উঠল, কেন আবার কে নেবে? যে এই ক্ষতিটা তোর করেছে সেই দিবে ক্ষতিপূরণ। না রে জিমিন, এই পৃথিবীতে সবাই স্বার্থপর, কেউ মানবে না তো। যে ক্ষতিটা করেছে সে নিশ্চয়ই চাইবে আমাকে এড়িয়ে যেতে। কিছুতেই না, এটা অন্যায়। তোর ক্ষতিটা ইয়োনো ভাইয়া করেছে, তাই দায়িত্ব ইয়োনো ভাইয়াকেই নিতে হবে। তোর এই ভাঙা কোমরের জন্য যদি তুই কাউকে নাও পাস, তোর অবশ্যই ইয়োনো ভাইয়াকে বিয়ে করা উচিত, কারণ কোমরটা যেহেতু ভাইয়াই ভেঙেছে, সেহেতু কোমরটা এখন থেকে ভাইয়ার। ভাইয়া তুমি যাও, গিয়ে তোমার কোমরটা গুছিয়ে নাও।
ইয়োনো জিমিনের কথা শুনে বুঝতে পারছে না ও কি করবে। কমর নেবে, কমর নিতে গেলে তো সঙ্গে লিসাও চলে আসবে। কিন্তু জিমিন, কোনো কিন্তু না ভাইয়া, কমর যেহেতু তুমিই ভেঙেছো সেহেতু কমর তোমাকেই নিতে হবে। কিন্তু কোনো কিন্তু না ভাইয়া, তুমি তোমার নিজের দায়িত্বকে এড়োতে পারো না। ওই মেয়েটার এখন কি হবে বলো? ওর কি আদৌ কোনো ভালো বাড়িতে এখন বিয়ে হবে? হবে না তো। কেউ কি চায় কমর ভাঙা বউ নিতে? প্লিজ ভাইয়া, তুমি ওকে বাঁচাও, এই অপমানের হাত থেকে বাঁচাও প্লিজ ভাইয়া। এবার তো থাম বোন আমার, আর কত ড্রামা করবি? সঙ্গে সঙ্গে লিসা উঠে পড়লো, কোমরে হাত গুজে বলতে শুরু করলো, আপনার আমাদের কথাগুলো ড্রামা মনে হয়? জিমিন এত করে বলছে যখন, তখন আমাকে কেন নিলেন না? এই দেখ, তোর ফ্রেন্ডের কোমরটা একদম ঠিক হয়ে গেছে। I mean দেখ, লিসা কিন্তু সোজা খাড়া হয়ে আছে, লিসার কোমরের কোনো ক্ষতি হয়নি। আপনি কি বুঝবেন আমার ক্ষতি? ভিতরে হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন না। দেখতে হলে মনের চোখ লাগে, আপনার তো মনের চোখটাই নেই, শুধু দেখতেই হ্যান্ডসাম হয়েছেন, মাথায় কোনো বুদ্ধি নেই, গোবর পোড়া কোথাকার। বলেই লিসা রেগে মেগে ওখান থেকে চলে যায়। আচ্ছা জিমিন, আমি কি কোনো ভুল করেছি? অবশ্যই, যেমন মাথা মোটা বোন তেমনই তুমিও। ঠিক তখনই সুগা পাশ থেকে বলে উঠল, আরে ভাইয়া, ঠিক ভুলের বিচার ও কি করতে পারবে, ওর মাথায় তো নিজেরই গোবর পোড়া। সুগা এখানে কি হয়েছে কিছুই জানে না, অথচ এসেই ওর লম্বা নাকটা ওখানে গলিয়ে ফেললো। কি ছেড়ে দেওয়ার পাত্রী নাকি? সঙ্গে সঙ্গে তেড়ে গিয়ে সুগাকে বলল, আসছে জগরুটে সাহেব মেয়েদের মতো কোমর বেঁধে ঝগড়া করতে। আপনার লজ্জা করে না? কথায় কথায় মানুষের কথা ধরে নেন আর ঝগড়া করেন। এই, আমি তোকে বলেছি? আমি ইয়োনো ভাইয়াকে বলেছি। এই, আমি তোকে বলেছি? আমি ইয়োনো ভাইয়াকে বলেছি। জিমিন দেখ ভালো হচ্ছে না কিন্তু, জিমিন দেখ ভালো হচ্ছে না কিন্তু। তোকে তো, তোকে তো কথাটা বলতেই সুগা জিমিনকে দৌড়ানি দেয়। ওদের দুজনের কাণ্ড দেখে ইয়োনো হাসতে থাকে। সুগা জিমিনকে ছেড়ে দিতেই জিমিন সরাসরি সুগার গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে দেয়। লজ্জা করে না আপনার? কেন ভুলে যান আমি আপনার বোন? ছি, এত নোংরা আপনার মন মানসিকতা, বাহিরে মেয়েদের সাথে তো আছে। বাকি কথা আর বলতে দিল না সুগা, আবারও জিমিনের ঠোঁটের উপর আক্রমণ করলো। জিমিন এবার খুব জোরেই সুগাকে ধাক্কা মারলো। সুগা তাল সামলাতে না পেরে পড়ে গেল।